আসসালামু আলাইকুম। অনেকে আমাদের লোকেশনটা জানতে চাচ্ছিলেন, তো সরাসরি চলে আসলাম সঙ্গীতাতে। সঙ্গীতার অপোজিটে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক লিমিটেড, তার অপোজিটে হচ্ছে সঙ্গীতা। সঙ্গীতা থেকে সরাসরি আপনারা চলে আসবেন রাধানগর সড়ক ধরে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু যাচ্ছি রাধানগর সড়ক ধরেই আমাদের আউটলেটের দিকে। চলতেই আপনি ডান সাইডে পাবেন টুফান ডেন্টাল ক্লিনিক। এই যে দেখতে পাচ্ছেন টুফান ডেন্টাল ক্লিনিক। সরাসরি পথ ধরে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এসবি টাওয়ার, এসবি টাওয়ারের পাশে মোবাইল জোন, এই দ্বিতীয় সিঁড়িতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের কসমেটিকের ব্যানারও দেওয়া হয়েছে। আমি সরাসরি আউটলেটের দিকে যাচ্ছি, ভেতরে প্রবেশ করব। এই যে দেখতে পাচ্ছেন KK Fascination এর আউটলেটে চলে আসলাম। তো আপনারা সরাসরি এভাবে চলে আসবেন আমাদের আউটলেটে।